আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুরা, নুরি ডেলি ব্লগে আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকের ব্লগে হচ্ছে আমি তোমাদেরকে নতুন একটা জিনিস দেখাবো। তো ভালো লাগলে একটা লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো পুরো ভিডিওটা দেখো তোমরা, স্কিপ করে যেও না। আজকে হচ্ছে বুধবার, আর আজকে দুপুর থেকে ব্লগটা স্টার্ট করেছি। তার কারণ হচ্ছে গত রাত্রে সারা রাত ধরে বৃষ্টি হয়েছে আর সকালে অনেকক্ষণ ধরে বৃষ্টি হয়েছে, ওই জন্য মানে কাজও করতে পারিনি আর ব্লগও করতে পারিনি। তো এখন বাজে দুপুর বারোটা। তো এখন থেকেই আমি ব্লগটা স্টার্ট করলাম। তো সকালে তো কোনো রকমে বাসন কুসন মেজে চা পানি খেয়েছি, আর এখন দুপুরে রান্না মানে ভাত বসিয়ে দিয়ে আসলাম, তোমরা দেখতে পেলে। আর এ দেখো ছেলে লুঙ্গি পরে কিভাবে হাঁটাচলা করছে। তো ছাদের পানিগুলো একটু ঝাড়ু দিয়ে নামিয়ে দিচ্ছিলাম, তো ওকে দেখে ওর লুঙ্গিটা একটু ভালো করে বেঁধে দিচ্ছি আর কি, না হলে আবার লুঙ্গিতে পা লেগে পড়ে যেতে পারে। তো ওই দেখো একটু পানি নামিয়ে দিয়েছি আর ও ঝাড়ুটা নিয়ে চলে গেল ওর বাবার ওখানে। আর এই দেখো উঠানে কত পানি জমা হয়ে গেছে। তো বন্ধুরা, যখন বৃষ্টি হয় না তখন উঠানের মাটিগুলা মানে বৃষ্টি ওই উপরে যে টিনের ছাউনি আছে ওই টিনের পানি পড়ে পড়ে উঠানের মাটিগুলা কেটে বাইরের দিকে চলে যায়। তো বাইরে রাস্তার মধ্যে কাদা হয়ে যায়, ওই জন্য তোমাদের দাদা ভাই একটু মাটিগুলা ঝাড়ু দিয়ে নামিয়ে দিল, নাহলে লোকজনের হাঁটা চলার অসুবিধা হবে। আর এই দেখো রাস্তাটা পুরো ঢালাই হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই দেখো ছাদের পানিগুলো একটু নামিয়ে দিচ্ছে। আর আম গাছের ওখানে যে আমি গাছগুলা লাগিয়েছিলাম আম গাছের নিচে, তো ওই গাছগুলা এই দেখো তোমাদের দাদা ভাইয়ের পিছনে দেখো এখানে নিয়ে এসেছি এই ছাদটার মধ্যে। তো এখানে হচ্ছে আম গাছের এখানে একটাই গাছ আছে, ওটা হচ্ছে এই যে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ডালিম গাছ। তো এই গাছটা হচ্ছে রাত্রে যে বৃষ্টি হয়েছে তো এই টিনটা পুরো বৃষ্টির জলে ভর্তি হয়ে গেছে। তো তোমাদের দাদাভাইকে বললাম যে দুটো ইট দিয়ে ইটের উপরে বসিয়ে দাও, তাহলে যদি পানিগুলা বেরিয়ে যায়। তো পানিগুলা তাও বেরোচ্ছিল না, ওই জন্য একটা আর ফুটো করে দিচ্ছে।
আর এই দেখো ছেলে কেমন বোতলে পানি ভর্তি করে, আর এই দেখো কি একটা নিয়েছে, ওটা দিয়ে খেলা করছে। আর এদিকে আমি উঠানটা একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো যখন বৃষ্টি হয় না তখন গাছের পাতা, মানে আম গাছের আর কাঁঠাল গাছের পাতাগুলা পড়ে উঠানটা পুরো ভর্তি হয়ে যায়। তো বৃষ্টি হয়ে তো পুরো কাদা হয়ে গেছে। তো এই দেখো পাতাগুলো মানে যেতেই চাইছিল না, পা দিয়ে একটা একটা করে তুলে দিচ্ছি, হাত দিয়ে তুলে দিচ্ছি, এভাবে করে ঝাড় দিয়ে নিচ্ছি আর কি। বন্ধুরা আমার ঝাড় দেওয়া হয়ে গেল। আর এদিকে দেখো তোমাদের দাদা ভাই কিছু আগাছা তুলে দিচ্ছে, এখানে অনেকগুলো আগাছা হয়েছে। আর এ দেখো মানে সন্ধ্যা মালতীর গাছটা কতটা বড় হয়ে গেছে, জায়গাটা পুরো ঢেকে রেখেছে। তো ওই ডালগুলো একটু ভেঙে দিচ্ছিল। আর এদিকে দেখো আমি ভাত বসিয়েছিলাম, তো ভাত প্রায় হয়ে আসছে, আর একটু হলে হয়ে যাবে, ভাতগুলো নামিয়ে নেব। আর বন্ধুরা এখন তো মানে বৃষ্টির খুব মানে দরকার ছিল, বৃষ্টির খুব প্রয়োজন ছিল। মানে লোকজন জমিতে ধান লাগাতে পারছিল না, অনেক দিন ধরে বৃষ্টির জন্য অপেক্ষা করেছিল। কেউ কেউ আবার মেশিনের সাহায্যে পুকুর থেকে জল জমিতে দিয়ে তারপরে ধান লাগিয়েছে, আর কেউ অপেক্ষা করেছিল বৃষ্টি কখন হবে। তো আজকে সেই আশাটা পূরণ হয়েছে, সবাই খুশি হয়ে গেছে বৃষ্টি হওয়াতে। আলহামদুলিল্লাহ, আল্লাহ চাইলে কি না করতে পারে। তো এই দেখো বন্ধুরা আমার শাশুড়ি মার ভাত ভাত তরকারি হয়ে গেছে। তো আমাকে দিল ছেলের জন্য ভাত আর তরকারি, আর আমি ওই যে তরকারি দিচ্ছি। তো আমরা আলাদা রান্না করলেও কিন্তু কেউ কাউকে ছেড়ে খাই না। আর এই দেখো তোমাদের দাদা ভাই এখানে আম পাকা আম খুঁজছে। তো বন্ধুরা ওদিককার কাজ তো হয়ে গেল, এখন আমি একটু মানে ঘর বারান্দাগুলো ঝাড় দিব, তো ওই জন্য আগে গ্যাস ওভেনটা মুছে নিচ্ছি। আর এই দেখো এখানে দুটা ছোট ছোট পাখি এসছে। তো এরা হচ্ছে, তোমরা এর আগের ভিডিওতে দেখেছো, এগুলা হচ্ছে চড়ুই পাখি। মানে টিনের যে দেওয়াল আর টিনের ছাউনির মাঝখানে যে ফাঁক থাকে ওখানে বাসা করেছে, বাসা করে থাকে ওরা। দেখেছো তোমরা এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি। তো এখন তো শুকনো খড় পাতা পাচ্ছে না, তো এখন গাছেই থাকছে। আর এখানে যদি কিছু পড়ে টরে থাকে তো খাওয়ার জন্য চলে আসে।
তো এই দেখো আমার গ্যাস ওভেনটা মোছা হয়ে গেল। এখন আমি এই যে এগুলা একটু ঝেড়ে ঝুড়ে মানে ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নেব। তো বন্ধুরা, মানে বেশ কয়েকদিন হয়ে গেছে আমি ভিডিও দিতে পারিনি, আমি একটু প্রবলেমে পড়েছিলাম। তো তোমরা কিছু মনে করো না, আমার ভিডিওগুলো দেখো। তো বন্ধুরা, আমার ঝাড় দেওয়া হয়ে গেল। আর এই যে তোমরা দেখলে ছেলে মুখ ভার করে দাঁড়িয়ে আছে, তো ওকে আজকে আমি একটু বোকা দিয়েছি। তো ওই যে দেখলে অনেকক্ষণ ধরে জল নিয়ে খেলা করছে, তো শরীর খারাপ করবে, ওই জন্য ওকে একটু বোকা দিয়েছি। তো স্নান করে লুঙ্গিটা এই যে এখানে খুলে রেখে তারপরে জামা কাপড় পরে দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা, ওদিককার কাজকর্ম হয়ে গেছে। আর এই যে দেখো এখানে কিছু কাপড় ছিল, আর দেখো ছেলে স্নান করে লুঙ্গিটা খুলে রেখেছে। তো ওই লুঙ্গিটা আর কয়েকটা কাপড় আরও ছিল, ওই কাপড়গুলো এখানে আমি বালতিটাতে করে ভিজিয়ে দিচ্ছি। এখন হচ্ছে বাসনগুলো ধুয়ে নেব আর তারপরে কাপড়গুলো ধুয়ে নেব। তো এই দেখো বন্ধুরা, কাপড়গুলা ভিজিয়ে দিলাম, দিয়ে এখন বাসনগুলা ধুয়ে নিচ্ছি। তো এখানে হচ্ছে আমি বাসনগুলা মেজে দিচ্ছি আর তোমাদের দাদা ভাই ধুয়ে নিচ্ছে। তো চলো বাসনগুলো আগে ধুয়ে নিই।
তো বন্ধুরা, আমাদের বাসন ধোয়া হয়ে গেল, আর এখন হচ্ছে তোমাদের দাদাভাই স্নান করছে। তো চলো ততক্ষণে আমি তোমাদেরকে একটু গাছগুলা দেখিয়ে দিই। তো ভিডিওর শুরুতে আমি তোমাদেরকে বলেছিলাম যে একটা নতুন জিনিস দেখাবো আজকের ভিডিওতে। তো এই দেখো, নতুন জিনিসটা হচ্ছে এই পেঁপে গাছগুলা অনেক ছোট ছিল, আর এখন এই দেখো অনেকটা বড় হয়েছে, আর হচ্ছে ফুলও এসছে, আর একটা দেখো মানে পেঁপেও ধরেছে। এই দেখো, এই দেখো এটা হচ্ছে পেঁপে ধরেছে। তো এখন তো মানে কালারটা সাদা হয়ে আছে, তো যতই বড় হবে ততই সবুজ হবে, তখন ভালো করে বোঝা যাবে আর কি। তো বড় গাছটাতে তো পেঁপে ধরেছে, আর এই দেখো ছোট গাছটাতে কেমন মানে এগুলা কি ফুল না ফল আমি জানি না, তো এগুলাতে পেঁপে ধরবে কি না তাও জানি না। তো তোমরা কমেন্ট করে জানিও যে এগুলা ফুলে পেঁপে ধরে কি ধরে না। তো বন্ধুরা এ দেখো এগুলা হচ্ছে আম গাছের নিচে যে গাছগুলা বুনেছিলাম ওই গাছগুলা এখানে এনে রেখেছি। তো এ দেখো পুঁই গাছটার একটা ডাল আমি কেটে মানে রান্না করে খেয়েছি, আর একটা ডাল এ দেখো বড় হচ্ছে। আর এ দেখো এখানে হচ্ছে ছোট ছোট এখানে চারটা মরিচের গাছ। তো এই গাছগুলো আমি পরে অন্য টবে বুনে দেব। আর এ দেখো এগুলা লিচুর গাছ ছোট ছোট। আর এখানে দেখো এই ছোট মরিচের গাছটাতে একটা মরিচ ধরেছে, এ দেখো একটাই মরিচ ধরেছে, আর ছোট ছোট মানে ফুলের কুড়ি এসছে। এই গাছটাতেও দেখো ফুলের কুড়ি এসছে আর মরিচও ধরেছে, এই যে ছোট্ট একটা মরিচ। আর এই দেখো বন্ধুরা, এই মরিচের গাছটা অনেকটা বড় হয়েছিল। আর এই পেয়ারার গাছটা, এই পাথরকুচির গাছটা একটা ছাগল এসে মানে খেয়ে চলে গেছে, তো এই জন্য আমার মনটা একটু খারাপ। আর এই দেখো এটা গাছটা হচ্ছে অনলাইন থেকে যে আনিয়েছিলাম। তো এত বড় হচ্ছে গাছটা, অল্প দিনেই অনেকটা বড় হয়ে গেল। তো এটা জানি না এটা কিসের গাছ আর কেমন ফল ধরবে তাও জানি না, তো যখন ফল ধরবে তখনই বুঝতে পারবো।
তো মরিচ গাছটাতে ফুলও ধরছে না ফলও ধরছে না, তো জানি না ধরবে কি না। তো বন্ধুরা আজকের ব্লগটা এখান থেকে শেষ করলাম। তোমরা ভালো থেকো, আমার জন্য দোয়া করো।